নেটে প্র্যাকটিসের সময় একটা বল মাঠের বাইরে চলে যায়। বাইরে থেকে বলটা ছুড়ে মারলে ভিরাট কোহলি ব্যাট দিয়ে নিখুঁতভাবে সেটা লুফে নেন। এক হাত দিয়ে এরপর কিছুক্ষণ ফ্রি স্টাইলে খেলেন, কিছুক্ষণ বলের নিয়ন্ত্রণ রাখেন। এক হাতেও দারুণ ব্যালেন্স তার। নেটে কোহলির ব্যাটিং দেখলে মনে হবে ক্রিকেট খেলাটা অনেক সহজ। কি সুন্দর সাবলীল ব্যাটিং, দারুণ সব স্ট্রোকে বল পাঠিয়েছেন বাউন্ডারির বাইরে। যদিও এবারে বিশ্বকাপে এক ম্যাচেও জ্বলে উঠতে পারেননি কোহলি, তবে বাংলাদেশের বিপক্ষে ফর্মে ফিরতে মরিয়া
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
বিশ্বসেরা ব্যাটার। বাঁহাতি পেসারদের বলে দুর্বলতা আছে কোহলির। বারবার বাঁহাতি পেসারদের শিকারেই পরিণত হচ্ছেন তিনি। বাংলাদেশ দলেও আছেন দুইজন বাঁহাতি পেসার। তাই অনুশীলনে ভারতীয় বাঁহাতি পেসার খলিল আহমেদের বলে ব্যাটিং করেছেন তিনি। বড় শট খেলার চেষ্টা করেছেন। থ্রোডাউনের বিরুদ্ধে বড় শট খেলতে দেখা যায় তাকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় সমর্থকদের প্রচুর প্রত্যাশা ছিল বিরাট কোহলির কাছে। দুই হাজার বাইশে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন। উনানব্বই গড়ে এক হাজার একশো একাশি রান ছিল তার। সেই ধারাবাহিকতা এবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও বজায় রাখবেন তিনি, আশা ছিল ভক্তদের। আইপিএলে অসাধারণ পারফরমেন্স ভরসা জুগিয়েছিল তাদের। পনেরো ম্যাচে বাষট্টি গড়ে সাতশো একচল্লিশ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের কমলা টুপি মাথায় চাপিয়েছিলেন তিনি। কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার পর দেখা দিয়েছে উল্টো রথ। ব্যাট হাতে চেনা ছন্দে দেখা যায়নি তাকে। টি টোয়েন্টি বিশ্বকাপ ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সূচনা করেছে প্রথম তিন ম্যাচে, যা চিন্তার ভাঁজ ফেলেছে টিম ম্যানেজমেন্টের কপালে। প্রত্যাশা ছিল সুপার এইটে গিয়ে ঘুরে দাঁড়াবেন, কিন্তু না, সুপার এইটে গিয়েও ব্যর্থতার ধারা অব্যাহত রেখেছেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে কোহলি করেন মাত্র এক রান। আইপিএলের বৃত্ত থেকে মানসিকভাবে যে বেরোতে পারেননি তা বোঝা গিয়েছিল তার ব্যাটিংয়ে। নিউ ইয়র্কের পিচের সাথে অ্যাডজাস্ট হওয়ার আগেই এগিয়ে এসে মারতে গিয়ে ক্যাচ তুলে দেন। দ্বিতীয় ম্যাচে পছন্দের প্রতিপক্ষ পাকিস্তানের বিপক্ষে করেন মাত্র চার রান। অফ স্টাম্পের বাইরে বলে কাট মারতে গিয়ে পয়েন্টে ক্যাচ তুলে দেন। তৃতীয় ম্যাচে রান ফেলেন না তিনি। সৌরভ নেত্রাভালকারের বলে খোঁচা দিয়ে বসেন উইকেট রক্ষক আন্দ্রিস গাউসের হাতে, করেন শূন্য রান। গ্রুপ পর্বের তিন ম্যাচে তার রান সংখ্যা পাঁচ। সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে করেছেন চব্বিশ রান। টি টোয়েন্টি বিশ্বকাপে তার গড় উনানব্বই থেকে নেমে এসেছে সাতষট্টি দশমিক চার একে। কোহলির ছন্দপতনের কারণ খুঁজে বেড়াচ্ছেন বিশেষজ্ঞরাও। হতে পারে এটি কোহলির শেষ বিশ্বকাপ। সেই বিশ্বকাপের প্রথম চার ম্যাচে তার সংগ্রহ মাত্র উনিশ রান, যা তার নামের সঙ্গে একদমই বেমানান। তবে কোহলি বিশ্বের সেরা ব্যাটার, ফর্মে ফিরলে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। তাই বাংলাদেশের জন্য বড় ভয়ের কারণ হতে পারে এই ব্যাটার। সেনার মান, BDCricTime.